হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আছি, ভালো নাই তারপরে ভালো আছি। তো বলেছিলাম না আমরা আজকে আমাদের বাড়িতে যাব। তো আমার অলমোস্ট সব গোছানো শেষ। আমার গোছানো কালকে শেষ হওয়ার কথা ছিল, বাট পারিনি, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম। আমার আব্বু এসে সব গুছিয়ে দিল আজকে সকালবেলা। এখন যাওয়ার আগে গোছানো হচ্ছে। আমার কখনো এরকম হয় না যে আমি যাওয়ার আগে মানে যাওয়ার দিন গুছাবো, আমি যাওয়ার আগে সব গুছিয়ে রাখি। কিন্তু নুজাইফাকে একটু ডিম খাওয়াই নিচ্ছি, আর এদিকে আমি সব ক্লিন করে রেখে গেলাম একদম। আর আমার রান্নাঘরটাও পুরো একদম ক্লিন, লেটিন ক্লিন করেছি একদম। এখানে একটু হালকা একটু নুডলস রান্না করে নিয়ে যাবো, তাই পানি গরম দিয়েছি। আর হলো একটু খাবার দাবার আছে, খাবে কি না যাওয়ার আগে জানি না। এই তো 12:30 বেজে গেছে। এদিকে সব ফটো মোছা ওর আব্বু আসছে, ওর আব্বু গোসল করছে, ওয়াশরুমে আছে। তো আকাশটা মনে হচ্ছে একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কিনা জানি না, বলতে পারবো না। বাট এখন বৃষ্টি হলে একটু সমস্যা হয়ে যাবে। আর আমি একটু কষ্ট আছে, কিভাবে যাব বুঝতে পারছি না, বুঝতে পারছি না, বুঝতে পারছি না। বসা নিয়ে খুব সমস্যা হচ্ছে। তো দেখা যাক, তারপরও যেতে হবে। তো আবার পরে দেখা হচ্ছে। ওই কোথায় নুজাইফা, কোথায় যাচ্ছ তুমি? বাহিরে যাচ্ছে। এই তো আমরা এখন রেডি হয়েছি, আমরা এখন বের হবো। পড়ে যাবো, পড়ে যাবো, এদিকে যাও। হ্যাঁ, নানি বাড়ি যাচ্ছি, এদিকে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, পড়ো। তো আমরা এখন বের হবো, আমাদের বসে হয়েছে, পরে আবার বলছি বের হয়ে যে ট্রেনে দেখা হবে। হ্যাঁ আমরা ট্রেনের কাছে চলে আসছি, এখন আমরা ট্রেনে উঠবো। আসো আসো আসো, যাও। এই তো ইয়ো, এই তো উঠে তারপরে আমরা দেখা হচ্ছে আবার। এই তো আমরা এখন ট্রেনে উঠে গেছি। ট্রেনে বসে ওরা লাঞ্চ করে নিচ্ছে। নুজাইফা ভালো করে বসো। মামা মামা। তো ট্রেন ছাড়ার পর আমার ছাড়েনি এখনো, আমরা মাত্র উঠেছি, আমরা মাত্র উঠেছি, একটু পরে ছাড়বে। তো রাখি এখন, পরে আবার কথা হচ্ছে। কি দুষ্টামি শুরু করেছে ট্রেনের ভিতরে বলার বাহিরে। এদের নিয়ে কোথাও আসা অনেক কষ্ট। মানে যেখানে আমাদের তিনটা সিট লাগবে সেখানে আমাদের পাঁচটা সিট নিতে হয়।
তোমরা কি অনেক হ্যাপি নাকি?
Yes, আমি মিষ্টি মামি যাবো।
অনেক হ্যাপি?
Yes, আমি আমি মিষ্টি মামি যাবো।
কোথায় যাচ্ছ তোমরা? মিষ্টি মামি যাচ্ছ?
আমি নানি বাড়ি যাচ্ছি।
এ পড়ে গেলাম পাপা।
আমি নানি বাড়ি যাচ্ছি, নানি বাড়ি। দাদি বাড়ি।
দাদি বাড়ি যাচ্ছ?
নানি বাড়ি যাচ্ছি।
না ওহি নো।
আমার।
আচ্ছা ঠিক আছে। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, তার জন্য ওরা অনেক মানে ভয় পাচ্ছে। আর আব্বু একটু নিচে গিয়েছে তো। আচ্ছা আব্বু আছে, আসবে আব্বু, আব্বু আসবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আস্তে আস্তে। এই আমাকে ভরাই দিও না। এই তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা যেন ভালোভাবে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ। এই কি হয়েছে? দিবে তো, দিবে দিবে।
আমি খাবো।
খাবে সবাই, শুধু খাবে। এই তুই কি খাবি? কফি খাবি? আচ্ছা হ্যাঁ দিব তো, আমরা একটু কফি খাবো সবাই মিলে। আসো আসো আসো, ঠিক আছে। সুন্দর দৃশ্য। বাহিরে আমি একটু বাহিরে দেখি, চলেন আপনারাও দেখেন, আপনাদের সাথেও আমি একটু বাহিরে শেয়ার করি, তাই না? বাইরের দৃশ্যটা কত সুন্দর না, সবুজ, তার মধ্যে পানি। ওয়াও।
হ্যালো, পানি নেন, পানি, পানি। আমরা এখন নামবো।
এই তো আমরা এখন ট্রেন থেকে নেমেছি। আমরা এখন চলে যাব, রিক্সায় উঠবো এখন, তাই না মাম্মা? চলো আসো, যাও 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 যাও, আস্তে। কত বড় ট্রেন।
বাবা, ট্রেন উঠতে কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। আমার সবচেয়ে প্রিয় জার্নি হলো ট্রেন, রাজশাহী। ঠিক আছে, বাসায় যেয়ে তারপরে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কালকে আসলে বিকেল সকাল দুপুরবেলা, সরি, বিকেলে আসার পরে ভিডিওটা শ্যুট করতে ভুলে গেছিলাম, মানে অনেক বেশি ক্লান্ত ছিলাম, শেষ করতে পারিনি। তো সকাল সকালে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার নতুন করে একটু পরে একটা ব্লগ শুরু করব। এই তো আমি বাসায় চলে আসছি। এটা আমার ছোট বাবুনি আর এটা আমার ছোট আব্বু। এর অনেক এখানে এত বেশি বিদ্যুৎ যাচ্ছে, অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। যদি আমার ব্লগটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।